নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে কিন্তু নিয়ে এসেছি বাঁধাকপি, কিন্তু ওটা নিরামিষ।
হ্যাঁ,
নিরামিষও দারুণ লাগে। নিরামিষের দিনগুলো কি করব, তখন কি আমিষ খাওয়া যাবে নাকি? তো নিরামিষের দিনেও তো বাঁধাকপি খেতে ইচ্ছা করে নাকি? তো চলো শুরু করা যাক নিরামিষভাবে কীভাবে বানানো যায়, একদম সোজা।
অবশ্যই।
তো চলো শুরু করা যাক। প্রথমে বাঁধাকপিটাকে সেদ্ধই বসিয়ে দেবো। এটাকে ভালো করে সেদ্ধ করে নিই।
তারপরে কাজ বাজ শুরু হবে।
হ্যাঁ, কেননা এ তো অনেক জল ছাড়বে।
হ্যাঁ,
আগে এতটাও নিয়েছি তো, পুরো একটা গোটা বাঁধাকপি নিয়েছি। এটা একদম ছোট হতে হতে একদম কমে অল্পটুকু হয়ে যাবে।
<laughs> কড়াই এক কোনায় পড়ে থাকবে,
হ্যাঁ, কড়াইয়ের এক কোনায় পড়ে থাকবে, এটাই সত্যি। তো আগে এটাকে ভালো করে সেদ্ধ করে নিই। দেখো পুরো বাঁধাকপিটা দেওয়া হয়ে গেছে। আর যখন সেদ্ধ দেবো না, বেশি না, একদম অল্প একটু লবণ দিয়ে দেবো, তাহলে কি হবে, মজতে সুবিধা হবে, তাড়াতাড়ি <laughs> কমে যাবে।
তাড়াতাড়ি কমে যাবে।
একটা ঢাকনা দিয়ে দিই, তাহলে এটা সেদ্ধ হতে সুবিধা হবে তাড়াতাড়ি, চাপে থাকলে। দেখো বাঁধাকপিটা সেদ্ধ হয়ে গেছে, কতটুকু হয়ে গেছে, আরো কমে যাবে রান্নার পর, আরো কমে যাবে।
হ্যাঁ, এরও হাফ হয়ে যাবে।
এটাকে হ্যাঁ নামিয়ে নিই। আরে তাপ উঠেছে।
<laughs> এই বাসে রান্না করলে তাপটা বেশ ভালোই ওঠে।
হ্যাঁ, এবার একটা এরকমভাবে জায়গা ট্রান্সফার করে নিই, তারপরে এই কড়াইতেই বসাবো।
হ্যাঁ, জলগুলো যা ঝরে যাবে তাহলে।
কতটা জল ছেড়েছে দেখো।
হুম,
বাঁধাকপিটা পুরো নামিয়ে নিয়েছি। এবার আমি কড়াইটাকে আবার একটু মুছে বসিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি তেল। আলুটাকে প্রথমে ভেজে নেবো,
গরম হয়ে গেছে কিন্তু একদম।
এ তো গরমই আছে।
হ্যাঁ
আলুগুলোকে এরকম ছোট ছোট ডুমো ডুমো করে কেটে নিয়েছি, এগুলোকে আগে ভেজে নেবো। বেশ লাল করে ভাজতে হবে।
হ্যাঁ,
দেখবে যে কোনো সবজি লাল করে ভাজলে না তার টেস্ট কিন্তু বেড়ে যায়।
এই বাঁধাকপিটা লুচি দিয়ে বলো বা খিচুড়ি দিয়ে, সব কিছু দিয়ে ভালো লাগে।
ওই দেখো, মানে সরাসরি বলছে না যে আমি একটু লুচি বা পরোটা দিয়ে খাবো।
আহ, না না, সেটা না, আমি বলছি যে খেতে ভালো লাগে, তোমরাও খেতে পারো।
ওই দেখো আলুটাকে পুরো লাল করে ভেজে নিই। দেখো আলুগুলোকে পুরো লাল করে ভেজে নিয়েছি। এবার একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি।
লালটুস হয়ে গেছে একদম।
এরকম করে লাল করে ভেজে নিতে হবে, তবেই না জমবে, কারণ নিরামিষ।
নিরামিষ রান্না বান্না বেশ ভালো লাগে কিন্তু।
হ্যাঁ, নিরামিষ একটু জুত করে করলে একদম দারুণভাবে খাওয়া যায়।
হ্যাঁ, খেতে ব্যাপক লাগে।
আর একটু তেল দিয়ে দিচ্ছি, কেননা বাঁধাকপি তো একটু তেল খায়।
হ্যাঁ,
এর মধ্যে দিয়ে দিচ্ছি তেজপাতা, দুটো তেজপাতা আছে, আর আছে গরম মশলা, ছোট এলাচ আর দারচিনি, আর দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন।
দারচিনি।
ছোট্ট একদম চামচ তো, তাই তিন চারবার দিতে হয়।
<laughs>
এইবার দিয়ে দিচ্ছি টমেটো। দেখো সব ভালোভাবে ভাজা হয়ে গেছে, আর নাড়তে হয় না। এখানে দেড়খানা টমেটো আছে, একটা বড় আর একটা মাঝারি। যেহেতু এটা নিরামিষ সেজন্য টমেটোটা একটু বেশি করে দিতে হচ্ছে।
টমেটো ভালোই যায়।
হ্যাঁ, এই সময় দিয়ে দিচ্ছি মটরশুঁটি, বেশ অনেকটা।
আমার ভালোবাসা। <chuckles>
এখানে যেহেতু একটা গোটা বাঁধাকপি আছে, তাই মটরশুঁটিটা একটু বেশি পরিমাণে পড়বে। এবার এটাকে একটু ভেজে নেব, ততক্ষণ একটা কাজ আছে। এখানে নিয়েছি কাঁচা লঙ্কা আর আদা, এই দুটোকে না এর একটা হামানদিস্তা আছে, এর মধ্যে
থেতো করে দিতে হবে।
থেতো করে নেবো। এই দেখো সব কটা একসাথে নিয়ে এরকম করে বাড়ি মারলেই থেতো হয়ে যাবে। এটা না আমি কিন্তু বেটে নিতে পারতাম বা গ্রেট করে দিতে পারতাম, তা কিন্তু করবো না, এর একটা আলাদা স্বাদ আছে।
স্বাদ আছে, হ্যাঁ।
হ্যাঁ ও জানে, তাই জন্য বলে যাচ্ছে আমার আগে আগে। এটাকে থেতো করে নিই। দেখো এটা ভালো করে থেতো করে নিয়েছি, আদা আর কাঁচা লঙ্কা একদম ভালো মতো থেতো হয়ে গেছে। এবার এটাকে এর মধ্যে দিয়ে দেবো। তুমি তোমরা দেখেছো আমি একটু নষ্ট করি না, একদম কাচিয়ে কুচিয়ে সব দিয়ে দিই।
হ্যাঁ।
এবার এটাকে দিয়ে যে ভাজবে না, যে সুন্দর একটা ফ্লেভার বেরোবে দেখবে।
হ্যাঁ, গন্ধ বেরোবে খুব সুন্দর।
আমি এর আগেও এই জিনিসটা ইউজ করেছি, তখনও তোমাদের বলেছি, যখনই আদা কাঁচা লঙ্কা একসাথে বাটা হয় দারুণ একটা ফ্লেভার বেরোয়। এবার এটাকে দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে আমি সমস্ত মশলাগুলো অ্যাড করবো। দেখো সাথে সাথে একটা যখনই করবে না বুঝতে পারবে এটা খুব সুন্দর গন্ধ বেরিয়েছে।
হুম হুম।
এবার দিয়ে দেবো আলু ভাজা যেটা রেখেছিলাম ওটা। রান্নাটা এখনই জমে উঠেছে, দেখেই বোঝা যাচ্ছে।
হ্যাঁ, কালারফুল হয়ে গেছে।
হ্যাঁ দেখেই বোঝা যাচ্ছে যে মজা মজা যে ব্যাপারটা সেটা কিন্তু চলে আসছে। এবার আমি মশলাগুলো অ্যাড করে দেবো। বাঁধাকপি দেখো কমতে কমতে আরো কমে যাবে, সেই বুঝে কিন্তু লবণটা দেবে। আর বাঁধাকপি যখন সেদ্ধ দিচ্ছিলাম তখন একটুখানি লবণ আমি দিয়েছিলাম হাফ চামচ মতো। এবার দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো।
স্বাদ মতন, কালার মতো।
না হলুদের স্বাদ আসে না, কালার আসে, হলুদের একদমই স্বাদ আসে না। আর এখানে যে জিরে গুঁড়োটা আছে এটা একটু ভাজা জিরে গুঁড়ো, তাই দুটো স্টেপে দেবো। প্রথমে একটু দেবো, আবার নামানোর আগে দেবো। আর কাঁচা লঙ্কা বেশ কয়েকটা দিচ্ছি, প্রায় চার পাঁচটা দিয়েছি। আর ঝালটা যে যেরকম ভাবে খাও সেরকম বুঝে ঝালটা দেবে। আমি একটু মিষ্টি মিষ্টি করবো, কেননা এটা একটু নিরামিষ তো, তার জন্য।
ভালো লাগে বেশ।
হ্যাঁ এবার এটাকে দিয়ে ভালো করে কষিয়ে নেব। এখনই কালার বেরিয়ে গেছে, কি সুন্দর লাগছে।
হ্যাঁ। হুম।
একটু হালকা করে ভেজে নিতে হবে। যখন একটু ভাজবে না তখন একটুখানি অল্প একটুখানি জল দেবে এটা দিয়ে, যাতে যে মশলাগুলো আছে না ওগুলো পুড়ে না যায়। হালকা জল দিলে কি হবে, কষানোটা ভালো হয়, তার জন্য।
কালারও ছেড়েছে খুব সুন্দর।
হ্যাঁ ছাড়বে তো, যত কষানো হবে তত বেশি রং বেরোয়।
হুম।
দেখো কষাতে কষাতে কি সুন্দর তেল ছেড়েছে।
হ্যাঁ,
এইবার বাঁধাকপিটা দিয়ে দেবো।
আর স্বাদ জমে যাবে।
হ্যাঁ বাঁধাকপি তো পুরো হাফ হয়ে যাবে, এমনি হাফ হয়ে গেছে, আরো হাফ হয়ে যাবে কষাতে কষাতে।
হি। হ্যাঁ।
পুরো বাঁধাকপিটা এর মধ্যে দেবো আর নাড়তে থাকবো, ওপর নিচ করে করে এইভাবে মিশিয়ে দেবে, না হলে না তলায় আলুটা জমে থাকবে আর বাঁধাকপি ওপরে থাকবে, তাই জন্য এভাবে দিয়ে মিশিয়ে দেবে।
হুম হুম হুম। দিতে হবে আর মেশাতে হবে।
হ্যাঁ, এইভাবে কষাতে হবে, আস্তে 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 দিয়ে দিয়ে কষিয়ে নিতে হবে। দেখো কতটা মজে গেছে,
হ্যাঁ,
জল সব শুকিয়ে গেছে।
কি দারুণ দেখতেও হয়েছে বেশ।
হ্যাঁ হবে তো, ওই যে কষিয়ে নিলাম না মশলাটা প্রথমে, কত রকম পাখি ডাকছে,
তোমার বান্ধবী এসছে, আমি বলতে যাচ্ছিলাম। এই পাখিটা খুব সুন্দর।
কত রকম পাখি,
এ হচ্ছে মানে ওর ডানার কালারটা কি দারুণ, পুরো স্কাই কালার।
অনেক রকম পাখি আসে এই গাছে।
হ্যাঁ,
এবার শেষের দিকে এসে গেছে, এখন দিয়ে দিচ্ছি জিরে গুঁড়োটা, আর এক চামচ জিরে গুঁড়ো দিয়ে দিলাম।
আরো বেশি আসতো যখন এই গাছগুলো কাটা হয়নি, যখন ওই গাছগুলো,
হ্যাঁ, দিয়ে দিচ্ছি ধনে পাতা।
তখন টিয়া পাখি আসতো তখন, এখন আর আসে না।
হ্যাঁ, তখন টিয়া পাখি আসতো, এখন আর আসে না, গাছটা কাটা হয়ে গেছে তো, তার জন্য আমার মন খারাপ।
হ্যাঁ। হুম।
আমি রোজ দেখতাম বনটিয়া আছে না, বনটিয়া, ওর লেজগুলো একটু লম্বা লম্বা, ওই টিয়া পাখিগুলো একটু সবুজটা কম, আর এসে ডাকবে, আমি ওর ডাক চিনি, আমি ঠিক দৌড় মেরে বাইরে আসতাম ওকে দেখবো।
এসে ডাক দিত। মানে গাছ কাটার আবার কারণ আছে, যদি পুকুর পাড় এ ভেঙে যদি ঢুকে যায় পুরো জমি শুদ্ধ নিয়ে চলে যাবে আমাদের।
হ্যাঁ হ্যাঁ, ওই জন্যই গাছটা কাটতে হয়।
এই একটা সমস্যা আমাদের।
হ্যাঁ,
মানে আমফানে আমাদের আম গাছ গেছে তো, জানি আমরা।
আমাদের অনেক গাছ নষ্ট হয়ে গেছে, এখানে একটা নারকেল গাছ ছিল, সেটা নষ্ট হয়ে গেছে, অনেক গাছই নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ।
তো এটাকে ভালো করে আরেকটু জল শুকিয়ে নিই, এখনো জল আছে, পুরো মজে একদম জলটা পুরো শুকিয়ে ফেলতে হবে, একদম মজে গেলে তখনই হবে স্বাদ আসল।
হুম।
দেখো একদম মজে পুরো একদম বোঝা যাচ্ছে সমস্ত জল শুকিয়ে এসছে। এই সময়টা দিয়ে দেবো চিনি, এর আগে চিনিটা দেবে না।
হ্যাঁ,
এবার যে যেরকম মিষ্টি খাও, আমি একটু বেশি মিষ্টি খাই, একটু বেশি মিষ্টি।
চিনি গুঁড়ো।
হ্যাঁ, চিনির গুঁড়ো ডাস্ট করা, চিনিটাকে গুঁড়ো করা, মাঝে মাঝে কেক বানাই তো, তাই চিনিটাকে গুঁড়ো করে রাখা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সুবিধা হয়, গলে যায়।
হ্যাঁ, এবার দিয়ে দিচ্ছি, চিনি দেওয়া হয়ে গেলে এবার দিচ্ছি গরম মশলা। ঘি গরম মশলা ছাড়া না বাঁধাকপি ঠিক জমে না।
হুম। জমে না।
হ্যাঁ হ্যাঁ, না যেমন,
আর নিরামিষের দিন তো আরোই জমে না। আমিষের দিন তো তাও মাছে মাথা থাকে, তাও স্বাদটা টেনে নেয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবার দিয়ে দিচ্ছি ঘি,
নিরামিষের দিন ঘিটা লাগে। আহা, কি মজা।
ধরা যাবে নাকি,
হ্যাঁ,
কি খুশি দেখো না।
ঘি বলে কথা আর কি।
আহা, এটারই বাকি ছিল।
মা চামচ রয়ে গেছে তো, চামচ রয়ে গেছে তো।
হ্যাঁ, চামচ, ও চামচটা ঢুকে গেছে, ও ঘিয়ের চামচটা। হ্যাঁ
আরে, আমি তো বললাম তুমি তুলে নেবা, তুমি খেয়াল করোনি।
হ্যাঁ, আর কি, স্টিল তো কিছুই হবে না।
হ্যাঁ।
এবার এটাকে নেড়ে দিতে হবে পুরো ভালো করে যাতে মিশে যায়। দেখো বাঁধাকপিটা কয়টুকানি হয়ে গেছে পুরো, হ্যাঁ পুরো মজে।
হ্যাঁ, শুরু হয়েছিল ঠিক এরকম জায়গা থেকে, হাফেরও হাফ হয়ে গেছে।
দেখো এরকম ভাবে মজে গেলে, একদম জল শুকিয়ে গেলে তখন বুঝে যাবে যে বাঁধাকপিটা পুরো রেডি হয়ে গেছে।
হ্যাঁ।
কিন্তু দেখো আলুগুলো না, দেখো গোটা আছে কিন্তু, এই যে পুরো একদম লাল করে ভেজেছিলাম, আলু কিন্তু গোটাই থাকবে দেখো, কিন্তু মজে যাবে পুরো।
হ্যাঁ, ভাঙেনি।
তো রেসিপিটা তৈরি হয়ে গেল। তোমরা একদম গরম গরম রুটি বানাবে, রাতে খেয়ে নেবে বা দিনে খাবে ভাতের সাথে।
হুম। হ্যাঁ।
আর কমেন্ট করবে কেমন লাগলো নিরামিষ বাঁধাকপি, আর ভালো লাগলে একটা লাইক দেবে, আর এরকম আরও রেসিপি পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে।
হুম।
তো আজকের মতো টাটা।
টাটা।